Club School of Excellence.
দেশের কোনো ফুটবল ক্লাব এখনো পর্যন্ত যা করতে পারেনি, সেই ফুটবলার গড়ে তোলার বৃহত্তর কর্মকাণ্ডকে রূপায়িত করতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব। তৈরি হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব স্কুল অফ এক্সেলেন্স, যেখানে থাকবে বিশ্বমানের ফুটবল পরিকাঠামো। শিক্ষার্থী ফুটবলারদের পড়াশোনার জন্য থাকছে অতিরিক্ত নজরদারি। ফুটবলের কারুশিল্প, পড়াশোনার মেধা আর সামাজিক ও স্বাভাবিক দর্শনের প্রতিফলনে ওদের সামনে ফুটে উঠবে এক নতুন দিগন্ত, যেখানে থাকবে বিদেশি ফুটবল ক্লাবগুলির প্রতিচ্ছবি। যেভাবে স্পেনের লা মাসিয়া থেকে উঠে আসেন লিওনেল মেসি, জাভি, ইনিয়েস্তেরা বা স্পোর্টিং সিপি থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, লুই ফিগো, ব্রুনেরা উঠে এসেছিলেন। এরই মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবল স্কুলে। মধ্য কলকাতার ললিত গ্রেট ইস্টার্ন হোটেলে শুক্রবার ছিল চাঁদের হাট। বাংলা তথা ভারতের আইকন সৌরভ গাঙ্গুলি, মেয়েদের ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ও ইস্টবেঙ্গল কর্মসমিতির অন্যতম সদস্য ঝুলন গোস্বামী, এছাড়া রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ক্লাব সভাপতি মুরারিলাল লোহিয়া, সচিব রূপক সাহা, ক্রিকেট সচিব সঞ্জীব আচার্য, ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি, কর্মসমিতির সদস্য দেবব্রত সরকার উপস্থিত থেকে অনুষ্ঠানের গুরুত্বকে কয়েক গুণ বাড়িয়ে তোলেন। ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের এক ঝাঁক প্রাক্তন ও বর্তমান ফুটবলার ও ক্রিকেটার।
ইস্টবেঙ্গল ক্লাবের একটা অভিনব প্রয়াস, সেই প্রয়াসে সামিল হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং ইস্টবেঙ্গল ক্লাবের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এই প্রয়াসে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের সকলকে অভিনন্দন জানাই, সমস্ত ক্লাব কর্তাদের, সদস্য সমর্থকদের, বিশেষ করে ক্লাবের সভাপতি মিস্টার লোহিয়াকে।
আজকে ইস্টবেঙ্গল ক্লাবের সেন্টার অফ এক্সেলেন্সের ইনগ্রেশন। আমি মনে করি যে যে কোনো খেলায় যে কোনো খেলায় সেন্টার অফ এক্সেলেন্স বা একটি একাডেমি খুব জরুরি। এখানে বিশ্বরূপবাবু আছেন সিএবি, তখন উনি সচিব ছিলেন। আমি দু হাজার চোদ্দো সালে প্রথম সিএবিতে আসি, তখন আমাদের এই ভিশন টোয়েন্টি টোয়েন্টি প্রজেক্ট শুরু হয়েছিল। আর এই প্রজেক্টটার নাম ওনারই দেওয়া। হয়তো আইডিয়াটা আমার ছিল কোচেস এনে, প্লেয়ার্স এনে তৈরি করা বাংলার ক্রিকেটারদের, কিন্তু ওই টুর্নামেন্টের বা ওই এক্সেলেন্সের নামটি ওনার। এক্সেলেন্সের মূল কারণ হচ্ছে যে ট্যালেন্টেড প্লেয়ারদের একটা ছায়ার একটা ছাতার নিচে আনা, সেখানে তাদের গাইডেন্স, শুধু স্কিল গাইডেন্স নয়, মেন্টাল গাইডেন্স, অ্যাম্বিশন গাইডেন্স, যেটা সবচেয়ে জরুরি। আমি আমি বহু প্লেয়ারকে বলি যে তোমার হাতেও ব্যাট আছে, বিরাট কোহলির হাতেও ব্যাট আছে। So why is why is Virat Kohli a better player or probably the greatest or even better than you? তার দুটো কারণ, একটা হচ্ছে তার ইচ্ছা আর একটা হচ্ছে তার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টকে ঠিক জায়গায় ডিরেকশন দেওয়া। আর আমি মনে করি যে কোনো সেন্টার অফ এক্সেলেন্সের মূল কর্তব্য হচ্ছে ইয়াং ছেলে মেয়ে, আজকাল শুধু ছেলে নয় ছেলে মেয়ে, তাদের খেলাধুলোর একটা ডিরেকশন, তাদের গাইডেন্স, আর সবচেয়ে ইম্পর্টেন্টলি তাদের লেভেলের থেকে ওপরের প্লেয়ারদের সাথে খেলানো।
ফুটবলাররা, এক্স ফুটবলার, প্রেজেন্ট ফুটবলার, সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই, প্রণাম জানাই। এই যে ইস্টবেঙ্গল ক্লাব একটা এত বড় একটা মহৎ উদ্যোগ নিয়েছে, আমরা সকলেই সব জায়গায় বলে থাকি এরকম উদ্যোগ নেওয়া উচিত, গ্রাসরুট লেভেলে বেশি করে কাজ করা উচিত, কিন্তু সেইটাকে বাস্তবায়িত করা সবসময় সম্ভব হয় না। কিন্তু এক্ষেত্রে যে ইস্টবেঙ্গল ক্লাব আবার একটা নতুন ভাবে নতুন একটা দিগন্ত দেখাচ্ছে, নতুন রাস্তা দেখাচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। শুধু ফুটবল নয়, ক্রিকেট আরও অন্য স্পোর্টস ডেফিনেটলি তারা সাহায্য করবে। বিশেষ করে আমরা যারা গ্রাম থেকে আসি, উঠে এসেছি, আমাদের কাছে সবসময় গ্রামে গঞ্জে সব রকম ফেসিলিটিস থাকে না, অনেক অসুবিধা সম্মুখীন হতে হয়। I hope এই রকম একটা প্রজেক্ট ডেফিনেটলি আমাদের রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে যখন এইরকম একটা স্কুল অফ এক্সেলেন্সের একটা প্রজেক্ট যখন হবে, বাস্তবায়িত হবে, নতুন নতুন ছেলে মেয়েদের কাছে একটা ভালো রাস্তা হবে, যারা এডুকেশনের সাথে সাথে স্পোর্টসটাকেও কেরিয়ার করতে মানে এগিয়ে আসবে। কারণ স্পোর্টস একটা আনসার্টেনটির মধ্যে থাকে, কে সাকসেস হবে কেউ জানে না, কিন্তু পড়াশোনা তো ডেফিনেটলি আপনি গিয়ে কিছু করতে পারবেন, কিন্তু স্পোর্টসে সেই জিনিসটা সবসময় থাকে না, আনসার্টেনটি। কিন্তু সেক্ষেত্রে বাড়ির বাবা মাদের কাছেও একটা একটা আইডিয়াল জায়গা পাবে যে এইখানে যদি খেলে হয়তো সে যদি ভালো ফুটবলার বা ভালো ক্রিকেটার বা ভালো স্পোর্টস পার্সন না হয়, কিন্তু অ্যাটলিস্ট একটা জিনিস তারা শিখতে পারবে। কি শিখবে? কিভাবে একসাথে মিলে টিম ওয়ার্ক করতে হয়।
Bureau report, channel ten.